পুলিশ হাপ্তা খাচ্ছে, তিন লোক মহিলাদেরকে নিয়ে ধর্ষণ করা হয়, গৌরব, তাকে টিএমসির পুরস্কার দেওয়া হোক।
জেলায় জেলায় সফর করছেন, দলীয় নেতা কর্মীদের সঙ্গে চা চক্রে করছেন খোশ মেজাজে গল্প, ছোট ছোট সভা এমনকি বৈঠকও সারছেন তিনি। কিন্তু দিলীপ ঘোষের চায় পে চর্চা সত্যিই রীতিমতো চর্চার। তার গরমাগরম মন্তব্যে আবারও উত্তপ্ত বঙ্গ রাজনীতির আঙিনা।
শহীদ তর্পণ কোথায় হয়? ওখানে যে রাজনীতির কথা হয়, মমতা ব্যানার্জি যে ভাষণ দেন, বিজেপিকে দেখে নেবো, এই করে দেবো, এর মধ্যে তর্পণ কোথায় আছে? কোথায় শ্রদ্ধাবোধ আছে? সেই যে শহীদদের পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ আছে? মমতা ব্যানার্জি তার সঙ্গে কিছু করেছেন? বরঞ্চ সেই যে গুলি চালিয়েছিল তাকে ডায়াসে বসিয়ে দিয়ে তাকেই সম্মান করা হয়, যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান করা হয় না।
বৃহস্পতিবার প্রাতঃভ্রমণের শহর দুর্গাপুরের মাটিতে দিলীপবাবুকে দেখা গেল একটু অন্য মেজাজে।
প্রত্যেক জায়গায় একটা একটা ইউনিয়ন অফিস আছে, সেটা টিএমসির অফিস, আর সেখানে এই ধরনের গাঁজা, জুয়া, মদ এসব হয়, আর পার্টির লোক মহিলাদেরকে নিয়ে ধর্ষণ করা হয়। টিএমসি পার্টি অফিস মানে সেখানে মৌজ মস্তি আর ধর্ষণের আড্ডা। যে মনোজিতের মতো ছেলেরা হচ্ছে টিএমসির গৌরব, তাকে টিএমসির পুরস্কার দেওয়া হোক, দেওয়া উচিত। কারণ অনুব্রত যেটা বলেছেন মুখে, কি করবেন না করবেন, সেটা তো মনোজিতেরা করে দেখিয়েছে, তার চেলারা করে দেখিয়েছে, তো এক কাঠি এগিয়ে গেছে। এই তো যোগ্য নেতা টিএমসির জন্য। তাকে কয়েক হাজার টাকা দিয়ে দিল, পুলিশ সব জানে, পুলিশ হাপ্তা খাচ্ছে, আর এই ধরনের অপকর্ম চালিয়ে বেড়াচ্ছে। যারা সমাজ বিরোধী ছিল তারা এখন টিএমসির নেতা। তো টিএমসি একটা কৃতিত্ব আছে মমতা ব্যানার্জির, তিনি সমাজ বিরোধীদের নেতা বানাচ্ছেন আর নেতাদের সমাজ বিরোধী বানাচ্ছেন।
গত বুধবার রাজ্য বিজেপির নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। নতুন রাজ্য সভাপতির দায়িত্ব কে নিতে চলেছেন বলে যখন জোর জল্পনা উঠেছিল, তখন অনেকেই দিলীপ ঘোষের নাম নিয়ে জল্পনা করেছিলেন। রাজনৈতিক মহলে জোর কানাঘুষো চলেছিল দিলীপ ঘোষ কি আবারও নেতৃত্ব পাচ্ছেন? তবে শেষ পর্যন্ত দেখা গেল আবারও প্রাপ্ত বঙ্গ বিজেপির সদ্য বিবাহিত এই দাপুটে নেতা।
বক্তা, একজন ভালো ডিবেট করতে পারেন, পড়াশোনা করার অভ্যাস আছে, তথ্য যুক্তি দিয়ে করতে পারেন। আমরা তাকে সেভাবে দেখেছি, পার্টি মনে করছি এতে বেশি লাভ হবে। তিনি আমাদের পার্টির স্পোক্সম্যান বহুদিন ধরে, ভালোভাবে পার্টির বক্তব্যকে রাখতে পারেন বিষয়কে। তো পার্টি মনে করছে এর দ্বারা এই কাজটা ভালো হবে, তাই সেই কাজ। শমীক ভট্টাচার্যের মতো নেতা, সব ধরনের অভিজ্ঞতা আছে, তিনি সব কাজ করতে পারেন, তিনি হচ্ছেন আমাদের টিমের ক্যাপ্টেন।
এদিন ডুগডুগি হাতে নিয়ে দুর্গাপুরের রাস্তায় হাঁটতেও দেখা গেল তাকে। একই সঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আত্মপ্রকাশ করলেন তার রাজনৈতিক বার্তা। বললেন, শ্রাবণ মাসে মহাদেবের ডমরু বাজে চারিদিকে, সবাইকে জাগানোর জন্য। আমরাও বর্তমান পরিস্থিতি নিয়ে সবাইকে জাগাতে ডুগডুগি হাতে নিয়েছি, আসুন সকলে লড়াই করি।
যে ধরনের এই সরকার, একটা অপদার্থ সরকার পশ্চিমবাংলায়, আর যে ধরনের অপকর্ম করছে, রাস্তায় মহিলারা বেরোতে পারছে না। সেদিন
মানুষকে জাগাতেই কি তবে ডুগডুগি হাতে বিশেষ রণকৌশল দিলীপ ঘোষের? তার এই প্রতীকী ভঙ্গি কিসের ইঙ্গিত জানিয়ে ইতিমধ্যে আলোড়ন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।